শুরুটা দ্বিতীয় ওভারে দুই নম্বর বল থেকেই। জেইডেন সিলসের লেন্থ বল মাথার ওপর দিয়ে সীমানা ছাড়া করা। সিলসকে ছয় হাঁকানো শুরুও বলতে পারেন। হাফ সেঞ্চুরি ছুঁতে দারুণ ব্যাটিং করেছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। ব্যক্তিগত পঞ্চাশ রান করতে হাঁকিয়েছেন তিনটি দারুণ ছয়, আর তিনটি ছয় তিনি হাঁকিয়েছেন ওই সিলসকেই। ছেচল্লিশ বলে পঞ্চাশ করেছেন তামিম। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শুরুর সময়টায় তার ব্যাটিং ছিল পিকচার কিউ। ছেচল্লিশ বলে হাফ সেঞ্চুরি ছুঁয়েছেন, তাতে তিনটি ছয়ের সঙ্গে পাঁচটি চারের মারও আছে। উইকেটের চারপাশে খেলেছেন, যেমনটা একজন ওপেনারের কাছে চেয়েছে বাংলাদেশ দল। যদিও সেঞ্চুরির চাওয়াটা পূরণ হয়নি, আর মাত্র দশ রান যোগ করে আউট হয়েছেন। ইনিংস বড় করার সুযোগ পেয়েও ষাট বলে ঠিক ষাট রান করেই আউট হয়েছেন আলজেরি জোসেফের বলে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগে শিরোপা জেতানো সৌম্য সরকারের সঙ্গে ওপেনিংয়ে নামেন তামিম। টস জিতে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্তটা দুই ওপেনার সঠিকই প্রমাণ করেছিলেন। চার ওভার চার বলের মধ্যেই দুই ওপেনারের চৌত্রিশ রানের উদ্বোধনী জুটি। আঠারো বলে উনিশ করে সৌম্য ফিরলেও তামিম চেয়েছিলেন লিটনের সঙ্গে জুটি গড়তে। রোমারিও শেফার্ডের বলে ভুগতে থাকা লিটন বারো রানের মধ্যে আউট, ব্যক্তিগত দু রান করে। এরপরই শুরু মিরাজকে নিয়ে তামিমের ইনিংস বিল্ড আপ। শুরুতেই অবশ্য মিরাজ আউট হতে পারতেন। নিজের ফেস করা দুই নম্বর বলে লেগ বিফোরের ফাঁদে পড়েও বেঁচে গিয়েছেন রিভিউ নিয়ে। দুই নম্বর জীবন পেয়েছেন এক ওভার পরই। থার্ড ম্যানে দাঁড়ানো ফিল্ডার ক্যাসি কার্টির ক্যাচ মিসে উল্টো এই ফিল্ডার চার বানিয়েছেন সেই ক্যাচ মিসটাকে। মজার বিষয়, উনিশ ওভারের শেষ বলেও মিরাজের ক্যাচ সেরেছেন কার্টি। রস্টন চেসের বল স্কোয়ার কাট করে ক্যাচ তুলে দিয়েছিলেন মিরাজ। সহজ ক্যাচ ডাইভ দিয়ে মিস করে বোকামির পরিচয় দিয়েছেন ক্যারিবীয় এই ফিল্ডার। জীবন পেলেও দারুণ ব্যাটিং করেছেন মিরাজ। তামিমকে দিয়েছেন সঙ্গ। তিন নম্বর উইকেটে দুই ব্যাটারের জুটি সাতানব্বই বলে উনআশি। তামিম আউট হয় এই জুটি আর বড় হয়নি, তবে বাংলাদেশ স্কোর বোর্ডে রান তুলছে বলের সঙ্গে পাল্লা দিয়েই। বিশ ওভারের মধ্যেই দলীয় রান দুই উইকেটে একশো চোদ্দ, পঁচিশ ওভার শেষে সেটা তিন উইকেটে একশো বত্রিশ। Tasfiq Palak, Cricfrenzy.